হানাফি মাযহাব যখন হাদিস মানে না তখন বলে যে আমাদের মাযহাবে নেই অথবা মানসুখ, অর্থাৎ হাদিসটা মানছি আমল করছি না।
চলো চলো চলো।
আমাদের সমাজে আহলে হাদিসটা কোনো আহলে হাদিস না, এটা একটা মাযহাব, না না লা মাযহাবই না, এটা মাযহাব। তবে হানাফি মাযহাবের চেয়েও খারাপ হয়েছে। আর আহলে হাদিসের ভাইরা তাদের মাযহাব মানার জন্য বাকি সব সহিহ হাদিসকে বাতিল বানায়।
यही नहीं, अभी और सुनिए।
কথা হলো, আপনারা অনেক শুনেছেন যে অনেক সহি হাদিসে, মানে কয়েক ডজন সহি হাদিসে তাবিজকে শিরক বলা হয়েছে, তাবিজ ব্যবহার করলে বদদোয়া করা হয়েছে, মানে আল্লাহ তামিমাতান ফালা আতাম্মাল্লাহু লাহু। সাহাবায়ে কেরামদের ভিতরে কেউ তাবিজ ব্যবহার করেছেন এটা নেই, বরং তাবিজ ছিঁড়েছেন এটা অগণিত, মানে বেশ কয়েক ডজন আছে। সাহাবের তাবিজ দেখলে ছিঁড়ে ফেলতেন। এটা কোরআনের আয়াতের তাবিজ নাকি অন্য, এটা কখনো বিচার করেননি। তারা ঝাড়ফুঁক, কোরআনের আয়াত দিয়ে ঝাড়ফুঁক এগুলো পছন্দ করতেন, এটা হাদিস শরীফ অনুমোদন আছে, কিন্তু লিখে ঝুলিয়ে দেওয়া এটা তারা শিরক মনে করতেন। পরবর্তী যুগে অনেক আলেম কোরআনের আয়াত দিয়ে তাবিজ লেখা ব্যবহার জায়েজ বলেছেন বিভিন্ন যুক্তিতে। এটা আলোচনা করার বিস্তারিত সময় না এখানে।
আহলে হাদিসের ওলামা মাশায়েখ এদিক থেকে ভালো, তারা তাওহীদের ব্যাপারে, শিরিকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে খুবই ভালো। একজন আহলে হাদিস আলেম যখন আলোচনা করেন এক ঘন্টার ভিতরে অন্তত 40 মিনিট তিনি গঠনমূলক আলোচনা করেন, শিরিকের বিরুদ্ধে বলেন, বেদাতের বিরুদ্ধে বলেন, বান্দার হকের কথা বলেন, হারাম হালালের কথা বলেন, আর 20 মিনিট হয়তো কিছু বিতর্কিত বিষয় বলে ঝগড়া বাঁধাইতেন। আর হানাফি আলেম যখন বলে তার এক ঘন্টার এক ঘন্টায় ঝগড়ার কথা বলে। ইল্লা মান রাহিমা রাব্বুহু, আল্লাহ মাফ করে, রাগ করেন না আর কি।